হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে আর একটা নতুন ব্লগে সবাইকে welcome. আর আমি এখন বাইরে আছি, আজকে বাইরে থেকে শুরু করলাম। কি রান্না হচ্ছে?
ডাল ভাত,
ডাল ভাত।
লাউ দিয়ে ডাল, পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা।
ও বাবা,
আজকে শনিবার।
ভাত বসিয়ে দিয়েছে, আর ও ঘর ঝাড় দিচ্ছে। বাইরে কাজ হয়ে গেছে। দেখো ফ্রেন্ডস, আজকে আকাশটা মেঘলা মেঘলা মনে হচ্ছে না, ঠান্ডা কাল, তাও বৃষ্টি পড়বে না এমনি। দুধ নিয়ে এসছে মা?
দেখিনি।
ও মা, দুধ নিয়ে এসছো?
যাইও না, দূরে গেলে
হ্যাঁ,
ওখানে আছে,
এই দুধ,
আমি তো ফ্রিজে রাখ। আর কিছু নেই।
দুধ ফ্রেন্ডস, চা বানায়।
দাঁড়াও, ঝাঁটটা দিয়ে নি।
আজকে আবার এই পাঁপড়টা নিয়ে এসেছি ফ্রেন্ডস। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। ও ঘরটা ঝাড় দিয়ে নি, ঘরটা ঝাড় দিয়ে হয়ে গেছে, এবার চা মাঠে যাবে, তারপর তোমায় দেখাচ্ছি।
চা বানিয়ে নিয়েছি আর ও আসছে না। চা হয়ে গেছে, ওই যে বিস্কুট দূরে আছে, ওকে কাছে আনতে হবে। আর এর ফোনের মধ্যে ঢুকে আছে। আর এটা আবার নিয়ে এসছে, আবার খুলি, চলো দেখি এটার মধ্যে কি আছে। ক্যামেরাও ধরে না, ঠিক আছে।
ওই 50 টাকাটা বের করে দে তো দেখি ওখান থেকে। বেশ
আবার রবার,
আসছে এখন।
সেই রবারটি বেরিয়েছে আবার। আগে রবারগুলো কোথায় রাখলাম? এতে তো ভালো কিছু বেরোয়।
আরে কি হলো এটা? আরে বাবা দে ওই কাঁচিটা দে তো ওখান থেকে।
এতে এই রবার, এই দেখো, ওই এই রবারটা, এটা দেখি কটা হলো রবার।
আমার বোনের জন্য স্টক জমে যাচ্ছে। এই যে এই রবারগুলো আগে পেয়েছিলাম, ওই আমার সায়া জিনিসের মধ্যে রেখেছিলাম, ওই জন্য এরকম লাল হয়ে গেছে। আর এই যে এই দুটো, চলো এই দুটোকেও এর মধ্যে এ করে দিই। আমার বোনকে আমি রবার দেবো। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর খাবার নাম নেই। তো এই যে এইটা, এইরকম দুটো পেয়েছি, এইটার এই যে এইটা, এই দুটো। এই রবারগুলো ছোটোবেলায় মানে আগে যখন স্কুলে টিস্কুলে যেতাম তখন খুব ইউজ করতাম, কারণ এগুলো একটা সুন্দর গন্ধ ছাড়তো এগুলো থেকে। এখন আর এ দেখি না। চলো এগুলো করে দিই। রবারটা ওই যে ওইটা থেকে বেরোলো,
এই যে থেকে
ওটার মধ্যে রবার, পেন্সিল, তারপরে পেন। একবার দুটো পেন পেয়েছি, আর একবার দুটো পেন্সিল পেয়েছিলাম, আর খালি রবারই পেয়ে যাচ্ছি। বোনের জন্য নিয়ে যাবো।
ভালো তো, রবার পেন্সিল দেয়,
রবারই বেশি দেয়।
দেয় তো।
চাটা খেয়ে নিই। তো এই যে এখন চলে এসেছে দুপুরের খাবার নিয়ে। এখানে ভাত আছে আর ডাল হয়েছে, এটা পেঁপে দিয়ে মনে হয়। আর এখানে হচ্ছে পেঁয়াজকালি আলু ভাজা আর ডিম সিদ্ধ, আর এই যে বেগুন ভাজা। চলো খেয়ে নিই। আর দুপুরের খাবার খাচ্ছি 4টের সময়, 4টে বেজে গেছে। তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এই দেখো, না না এটা মারার জন্য লাঠি না, এটা আমি বানাচ্ছি হচ্ছে মোপ, মানে যেগুলো দিয়ে আর কি ঘর মোছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওগুলো আমি মানে এটা আমি আগেও একবার বানাতে চেষ্টা করেছিলাম ইউটিউব দেখে, DIY কী করে বানানো যায়। তখন সেটা না হয়নি, কারণ ওটা আমি একটা মানে পাতলা প্লাস্টিকের বোতল দিয়ে করেছিলাম, ওই জন্য হয়নি। ওই জন্যে আমি এখন এই স্প্রাইটের 1 লিটারের বোতল দিয়ে এই যে এরকম ফুটো করে নিয়েছি এরকমভাবে, আর এটাকে ভালো করে এই লাঠিটার সাথে আটকে নিয়েছি। এখন এইটা হচ্ছে কি আমি এইগুলোর মধ্যে ভালো করে ঢুকিয়ে আর বেঁধে দেবো, ঢুকিয়ে আর বেঁধে দেবো, তাহলে মানে ওরকম মানে মোপের মতোই অনেকটা হবে, ওরকম পুরো প্রফেশনাল হবে না, কিন্তু অনেকটা ওরকম হবে। তো যদি এটা মানে ইউজফুল হয়, যদি এটা কাজ করে, তাহলে তোমাদেরকে তো ঘর মুছে অবশ্যই দেখাবো, আর না হলে আর কি করব। তো চলো এটা বানাই, এটা বানিয়ে নেওয়ার পর দেখাচ্ছি যে ঠিকঠাক হয় কি না। তো চলো বানিয়ে নিই। তো এবার মনে হচ্ছে এটা পারফেক্টলি এটা ওয়ার্ক মানে কাজ করবে। হাফ হয়ে গেছে, এগুলো বড় হয়ে গেছে, এগুলো কেটে দেবো। তো চলো এটা পুরো করে নিই, এখনও এতগুলো বাকি আছে। চলো এটা করি, মনে হচ্ছে এবার ঠিক হবে। আগেরবারে নিশ্চয়ই কোনো ভুল করে দিয়েছিলাম, ওটাই হবে, ওই যে মানে পাতলা এ দিয়ে করে দিয়েছিলাম, প্লাস্টিকের বোতল দিয়ে, ওই জন্য আগেরবার একটা হয়নি। তো এটা মনে হচ্ছে হয়ে যাবে। আমি একবার এমনি ট্রাই করে দেখলাম, মানে জল দিয়ে না, এমনি একবার নিচে মেঝের মধ্যে দেখলাম কি হচ্ছে। তো এটা পুরোটা করে নিই, আশা করছি এটা ভালো কাজ করবে। এর আগে আমি নিজের হাতে না পা মোছাও বানিয়েছিলাম, তো সেটাও তখন ঠিক মতো হয়নি, আমি বানাতে পারিনি, ওটা ওই ইউটিউব দেখেই বানিয়েছিলাম। তো এটা যদি কাজ করে তো আমি আর একবার পা মোছাও বানাবো, ওটাও এরকম কাপড় দিয়েই সেলাই করে বানিয়েছিলাম। তো চলো এটা ততক্ষণ বানিয়ে নিই।
তো এখন রাত্রিরে খাবার নিয়ে চলে এসেছি, ওটা বানিয়ে নিয়ে আসি, ওটা সাকসেসফুল হয়ে গেছে আমার মিশনটা। তো ওটা যখন কালকে ঘর মুছবো তখন দেখাবো। আর তো চলো এখন দেখাই কী কী খাচ্ছি রাত্রিবেলা। তো যে ভাত, আর এখানে মা নিয়ে এসেছিলো ওই পচুনির তরকারি, ওটা গরম করে নিয়েছি।
কচুরি তরকারি মানে শুধুই কচুরি,
আর এই যে ডাল, আর ওখানে ভাজা দুপুরের, এগুলো খাবেই নি,
ওইগুলো কিছুই লাগবে না, শখ করে রেখেছে।
এটা দিয়ে খেয়ে নেবে। তো আমি এই যে এখানে মাখিয়ে নিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি কারণ গরম করে এনেছি, শীতকালের মধ্যে জমে যাবে, আবার চর্বি আছে তো। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ও দেখো মশারি টাঙিয়ে ওখানে বাইরে বসে পড়েছে। বল,
এখানটা গোছাচ্ছি,
ওর কাজ করার কোনো টাইম নেই রাত্রিবেলা। এই দেখো রাত্রি 12:30 বাজে, এখন কি কাজ ফাজ করছে কি রে?
বসে বসে ফোন দেখার থেকে তো এটা ভালো।
হ্যাঁ রাত্রিবেলা ঘুমানোর টাইমে সারাদিন
এখন হ্যাঁ, এখন তো দেখো এখনো এডিটিং করবে, তো এতক্ষণ আমি বসে বসে কি করবো, ফোন দেখার থেকে কাজটাই করে নিই। সকালবেলা আর ইচ্ছা করে না, আমার যত কাজ করতে ইচ্ছা করে সব রাত্রিবেলা, ওই জন্য আমি মাঝে মাঝে কালকেও কাছে সন্ধ্যেবেলা।
ওটা ভালো কথা ওটা। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া হয়েছে, বসে আছি, সব কমপ্লিট। এবার একটাই কাজ, শুধু এডিটিং করবো ভিডিওটা, আর তারপরে শিডিউল করে, শিডিউল না মানে আপলোড করে রাখবো, আনলিস্টেড করে তারপর সকালবেলা আপলোড করবো, এটাই কাজ আছে। তারপরে ঘুমিয়ে পড়বো। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি ভালো লেগে থাকে একটুখানি লাইক করবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করবে নতুন ভিডিও দেখার জন্য। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আজ কালকে রোববার, কালকে হতেও পারে স্পেশাল, নাও হতে পারে, দেখা যাক,
স্পেশাল ব্লগ কেন হবে না, কেন এমন কেন, অবশ্যই হবে।
জানি না কী হবে। যাই হোক, কালকে রোববার, কালকে একটা নতুন ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। আজ ও আচ্ছা, কালকে খেলা আছে,
আর কালকে, হ্যাঁ কালকে সব থেকে বড় কথা হচ্ছে কালকে রোকোর কামব্যাক হচ্ছে।
কালকে খেলা আছে ফ্রেন্ডস, কিন্তু খেলার ভিডিও আফসোস তোমাদের দেখাতে পারবো না, শর্টসে আর দেখাতে পারবো না, কেন একবার আমি শর্টস দেখিয়ে আমার একটা স্ট্রাইক চলে এসেছে চ্যানেলে, প্রবলেম হয়ে যাবে নাহলে। এখন আর খেলার ভিডিও
কোনো ব্যাপার না, আমরা জানিয়ে দিলাম, তোমরা দেখে নেবে।
আরে দেখাতে পারবো না খেলার ভিডিও। ঠিক আছে, কালকে খেলাই দেখবো সারাদিন আমি বসে। তো আজকে ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকে সবাইকে টাটা পাবে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। শুভরাত্রি, গুড নাইট, টাটা।